আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আরেকটি নতুন কাজের ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আজকে একটি বেসিং আর একটি বাথরুমের কাজ দেখাবো। আর এই বেসিংটা হোয়াইট কালারের, এটা হলো বেসিং কল, এটা সেলফ, এটা আয়না, আয়নাটা অত্যন্ত সুন্দর। আর এটা হলো বাথরুম। বাথরুমের পুটিংয়ের কাজ করে নাই, পুটিংয়ের আগে আমি এগুলো ফিটিংয়ের কাজ করেছি। আর দেখেন এখানে একটি লো কমোড বসাইছি, লো কমোডে পুটিং করা হয় নাই। আর লো কমোডের পিছে যেটা সেটা হলো ফ্লাশ ট্যাঙ্কি। দেখে এই ফ্লাশটা মেরে আমি আপনাদের দেখেন কত সুন্দর পানির স্পিড। আর এই পাশে হলো টিস্যু বক্স, রিং টাওয়ার, জামা কাপড় রাখার একটা টাওয়াল। আর হাতে ডানে আপনারা সব সময় খেয়াল রাখবেন, হাতে ডাইনে কল দিবেন। আর এটা হলো বদনার কল, দেখেন কি সুন্দর পানি। আর স্যুপ কেস বা সাবানের কেস। আর এখানে দুটি কল। আমার হাতের বাম পাশেরটা হলো ঠান্ডা পানি, গরম পানির, আর ডান পাশেরটা হলো ঠান্ডা পানির। এখানে দুটি চাবি, হাতের বাম পাশেরটা গরম পানির আর ডান পাশেরটা ঠান্ডা পানির। আর অত্যন্ত সুন্দর একটি আয়না দিছি সামনে, সব কিছুর সামনে আয়নাটি, যেমন গোসল করার সময় চেহারা দেখতে পারে, চেহারা পরিষ্কার করার সময় ইজিলিভাবে চেহারা দেখে দেখে পরিষ্কার করতে পারে। তার উপর আছে একটি ঝর্ণা, দেখেন ঝর্ণাটি আমি ছাইরা আপনাদের দেখাই। দেখেন আমি পুরোপুরি ঝর্ণা মধ্যে নাকি সুন্দর দারুণ স্পিড। আর এই আয়নাটা অত্যন্ত সুন্দর, গোসল করার সময় চেহারা দেখতে পারবেন। আর এই পাশে একটি কোনার সেট ফিটিং করেছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।